বলছি হ্যাপি Birthday কার?
আমার।
তোমার? কবে হ্যাপি Birthday তোমার?
এই তো।
এই তো।
ওই যে বেলুন, ওই যে বেলুন।
এখানে কি হবে? এখানে?
এখানে আমার হ্যাপি Birthday হবে।
এখানে কোথায় যাচ্ছ? কোথায় ও বুড়ি, কোথায় যাচ্ছ? কি কি গো, কোথায় যাচ্ছ?
এই টাটাপুরা রোদ্দুরের মধ্যে এখান থেকে 30 মিনিটের রাস্তা বলে হাঁটা হাঁটা নিয়ে যাচ্ছে। বিয়ে আর বিয়ে করেছি যে কি ভুল করেছি এখন টের পাচ্ছি আমি।
হাঁটো হাঁটো, ওই তো চলে আসি, ওই যে আর একটুখানি।
কষ্ট হচ্ছে আমার। এতক্ষণ ছিলাম আমরা উত্তর 24 পরগনাতে, আর এখন পা দিয়েছি নদিয়াতে। তো এখানে আমার মামা শ্বশুরের বাড়ি, জায়গাটা হলো দত্তফুলিয়া। তো আমাদের অনেক কষ্ট দিয়ে এখানে আনলো শয়তানটা। তো আজ হলো বোনের জন্মদিন, মানে মামার মেয়ের আজকে জন্মদিন, সেই জন্য আমরা যাচ্ছি। তো যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। কথা বলতে পারছি না, হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে বিশাল।
ওই যে দিদা চলে যে।
না না, হারাই নাই, যাও।
হ্যাঁ, আমি যাই একটু, এইবার একটু যাই, যাও তোমরা ঘরে দিকে। আর তোমার শাহুরি আসলো তখন
আসছে, পরের ট্রেনে আসছে।
সাউরের খবর আমরা জানি না।
হ্যাঁ,
মামা বাড়িতে এসে দেখি রাতের জন্য রান্নাবান্না সব হচ্ছে। এখানে মামি আর মামির মা রান্নাবান্না করছে, আর এদিকে আমি বসেছিলাম।
চলো ওদিকে তাকাও, ফোনের দিকে তাকিয়ে বলো আমরা এখন ঘুরতে যাচ্ছি, বলো। ওদিকে তো রান্না বান্না হচ্ছিল তোমরা দেখলে, আর বুনু এসে বলছে ওদের এখানে ফুল গাছ আছে, সেটাও আমাদেরকে দেখাতে নিয়ে এসছে। মানে এখানে ফুলের চাষ হয় আর কি,
হ্যাঁ, এইখানে।
এখানে ফুলের চাষ হয় তাই না? কি ফুল, কি ফুল?
হ্যাঁ, রজনীগন্ধা ফুল।
ওই দেখো এখানে ওই রজনীগন্ধা ফুলের চাষ হয়, বলো রজনীগন্ধা ফুল পাওয়া যায় এখানে।
হ্যাঁ। হুম।
এখানে পরিবেশটা কিন্তু খুব সুন্দর। মানে মামিদের বাড়ি থেকে বেরিয়েই এখানে রাস্তায় এসে পুরো মাঠ। আমাদের ওদিকে আছে মাঠ, কিন্তু এরকম মানে ফুলের বাগান আর কি নেই। জায়গাটা আমার সত্যি খুব ভালো লাগলো। তো আর রাতে তো কোনো কেক কাটিং হবে, তখন আবার দেখাবো। আর ও খুব বদ, বদ মানে ও বিশাল বদ, গান করে একা একা, দেখো হাসছে, একা একা গান করে, ননি ছি গান।
সন্ধ্যাবেলায় এখন আমি বসে পড়েছি বেলুন ফোলানোর জন্য, যেহেতু বুনুর কেক কাটিং হবে আর ঘরটা তো সুন্দর করে একটু সাজাতে হবে। এখন কিন্তু বুনু কেক কাটার জন্য রেডি, আর বুনুকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখানে ও আজকে দুটো কেক কাটবে। আর বুনুর এবার 2 বছর পূর্ণ হলো, কিন্তু ও যে এত পাকা পাকা ভাব করে সেটা আর বলার না। আর এখানে ও কেক কাটার জন্য অস্থির হয়ে যাচ্ছিল, তো ওকে আমি একটু পায়েস খাইয়ে দিলাম।
To you.
এইটা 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 কাটো। Happy birthday to you, happy birthday to you. তুমি এবারে কারে কারে কেক খাওয়াবা, একটু খাওয়াই দিয়ে আসো যাও।
এখন কিন্তু আমরা সবার শেষে খেতে বসে পড়েছি, আর আজকের মেনুতে ছিল পোলাও আর চিকেন কষা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা।